ধানের জেলা দিনাজপুরে বৈরী আবহাওয়ায় ফসল ঘরে তোলা নিয়ে বিপাকে পড়েছেন কৃষক। বৃষ্টির মধ্যেই ধান ঘরে তোলার চেষ্টা করছেন তারা। কৃষি বিভাগের দাবি, লোকসান এড়াতে সব ধরনের সহযোগিতা ও পরামর্শ দিচ্ছেন কর্মকর্তারা। ফখরুল হাসান পলাশের তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
দিনাজপুর সদর উপজেলার ভবাইনগর গ্রামের কৃষক আব্দুর রাজ্জাক উচ্চ ফলনশীল জাত ব্রি ধান নব্বই চাষ করেছেন। এক একর জমিতে ফলন হয়েছে পঁচাশি থেকে নব্বই মণ। ভালো ফলন হলেও অতি বৃষ্টিপাতের কারণে ফসল ঘরে তোলা নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন তিনি।
আকাশের দুর্যোগ, এই জন্য আমরা ধান নিয়ে খুব মানে বিপদের মুখে আছি আর কি। ইনশাআল্লাহ ফলন ভালোই হচ্ছে।
শুধু আব্দুর রাজ্জাক নয়, একই অভিযোগ অন্য কৃষকেরও।
বৃষ্টি হচ্ছে প্রতিদিন, যার কারণে এই ধানগুলো আমরা এখন নিচ্ছি তেইশশো টাকা বস্তা, তেইশশো পঞ্চাশ, চব্বিশশো এর মধ্যে নিচ্ছি। নাহলে এগুলো আবার নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, দাগি হয়ে যায়। এগুলা ধান আমাদের মেরামত করতে হবে, তারপরে চাউল হবে।
জেলায় প্রায় নব্বই শতাংশ জমির ধান কম্বাইন্ড হারভেস্টার মেশিন দিয়ে কর্তন হচ্ছে। পাশাপাশি খরচ কমাতে পরামর্শ ও কারিগরি সহায়তা দিচ্ছে কৃষি বিভাগ।
দিনাজপুরের কৃষিতে আরেকটি বিষয় সংযুক্ত হয়েছে যে এই কর্তন কার্যক্রমে প্রায় নাইনটি পার্সেন্ট আমাদের কম্বাইন হারভেস্টার ব্যবহার হয়, যে ক্ষেত্রে শুধু শ্রমিক দ্বারা কর্তন করলে এবং মেশিনের কর্তনের মাধ্যমে এখানে এই যে পরিমাণ জমি অর্জিত হয়েছে তার বিপরীতে প্রায় আমাদের একশো আটত্রিশ কোটি টাকা সাশ্রয় হবে।
দিনাজপুর জেলায় বোরো মৌসুমে এক লাখ চুয়াত্তর হাজার সাতশো বাইশ হেক্টর জমিতে ধানের আবাদ হয়েছে। ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে বারো লাখ এক হাজার মেট্রিক টন।